বাড়িতেই খুব সহজেই পারফেক্টভাবে তালের মোদক তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ছাঁচ বা মোল্ড ছাড়াই তৈরি করা হয়ে যাবে। নিজের হাতে খুব সুন্দরভাবে মোদক তৈরি করা যায়। একবার দেখাতে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এইভাবে মোদক তৈরি করলে সবথেকে সেরা ও সহজ মনে হবে। Cook N Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। চলুন দেখে নিই। এখানে একটা নারকেল কুড়ে নিয়েছি। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে নারকেল কুড়া দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে নেড়ে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে চ্যাটচ্যাটে হয়ে গেলেই নামিয়ে নেব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবার অনুরোধ রইল। হয়ে গেছে, এবার নামিয়ে ঢেলে নেব। ঢেলে নিয়েছি। ওই পাত্রটি ধুয়ে আবার গ্যাসে চাপিয়ে দিলাম। এই বাটির মাপে এক বাটি তালের পাল্প দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। ওই বাটির মাপের এক বাটি লিকুইড দুধ দিয়ে দিলাম। তালের পাল্পের সঙ্গে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়েছি। এখানে ওই বাটির মাপের এক বাটি শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। খুব সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। দেখুন একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঢেলে মেখে নেব। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। ঠান্ডা করে আমি মেখে নিচ্ছি হাত দিয়ে। খুব সুন্দরভাবে মেখে নিতে হবে, একদম মসৃণ করে। মসৃণ করে মেখে নিয়েছি। হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি। এইভাবে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। চাকুর সাহায্যে কেটে নিলে একই মাপের হবে। এইভাবে সবগুলাকেই আমি কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে অর্ধেক। এবার হাতের সাহায্যে গোল গোল করে নেব। খুব সুন্দরভাবে গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গেলে বাটি তৈরি করে নেব। দেখুন, দেখেই বুঝে নিতে হবে। এভাবে একটি বাটি তৈরি করে নেব।
বাটি তৈরি করা হয়ে গেছে। যে নারকেলের পুর করে রেখেছিলাম বাটির মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের পুর। এবার বাটির মুখটা বন্ধ করে দেব যাতে ভেতরের পুর বের হয়ে না আসে। এবার বন্ধ করে দিলাম। আবারও হাত দিয়ে গোল করে নেব যাতে সম্পূর্ণ মুখটাই বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেছে। এবার হাতের সাহায্যে এইভাবে চাপ দিয়ে দিয়ে উপর দিকটা একটু সরু করে দেব। দেখুন এইভাবে করে দিচ্ছি। একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে এইভাবে চাপ দিলে একটা ডিজাইন হয়ে যাচ্ছে। এই ডিজাইন দেখতেও ভালো লাগে, করতেও ভালো লাগে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আমি সবগুলাকেই একে একে করে নেব। সবগুলাকেই করে নেওয়া হয়ে গেছে। এবার ডেকচির মধ্যে জল গরম করে নিয়েছি, একটি থালা চাপিয়ে দিলাম। তেল ব্রাশ করে নিচ্ছি যাতে মোদকগুলা লেগে না যায়। খুব সুন্দরভাবে তেল ব্রাশ করে নিয়েছি। মোদকগুলো একে একে দিয়ে দিচ্ছি ভাপ দেওয়ার জন্য। বন্ধুদেরকে আবারও অনুরোধ করছি লাইক ও কমেন্ট করে পুরো ভিডিওটি দেখে নেওয়ার জন্য। সবগুলাই দেওয়া হয়ে গেছে। এবার ঢেকে রাখবো 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট হয়ে গেছে ভাপ দেওয়া। এবার আমি ঢাকনাটা নামিয়ে নেব, থালাটাও নামিয়ে নেব। থালা নামিয়ে একে একে মোদকগুলা একটি থালায় তুলে নিচ্ছি। দেখুন দেখতেই তো কত সুন্দর লাগছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে, সহজও লেগেছে। সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখেই তো খেতে ইচ্ছে করছে। গরম গরম পরিবেশন করার পালা। পরবর্তী পর্বে দেখা হবে।